প্রিয় দর্শক, আমি লবি রহমান আজও হাজির হয়ে গিয়েছি সঙ্গে নিয়ে Farm Fresh weekly new recipe. কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা ভালো আছেন। চলুন শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। আজও রয়েছে আপনাদের জন্য সুন্দর সুন্দর দুটো recipe. চলুন আমরা শুরু করছি প্রথম recipe. এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন, কথা বলছি রন্ধনশিল্পী পলিনের সঙ্গে। পলিন, কেমন আছো?
ভালো আছি, তুমি আছো কেমন?
মনের মিল, খুব ভালো আছি। কেমন করে জানি একরকম হয়ে গেছে, হয়ে যায়।
হ্যাঁ, কিভাবে কিভাবে জানি মিলে যায় না, কিভাবে মিলে যায় জানো?
হ্যাঁ, কেমন কি দেখাবে বলো?
আজকে আমি করব বিফ দিয়ে ক্রিমি বিফ।
বাহ, প্রিয় দর্শক, ক্রিমি বিফ। তো চলুন আমরা দেখে নেই এর উপকরণ।
ক্রিমি বিফ তৈরি করতে যা যা উপকরণ লাগছে: বিভিন্ন মশলা ও Farm Fresh দুধ দিয়ে সেদ্ধ করা গরুর মাংস, কিউব করে কাটা পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, আস্ত গরম মশলা, গোলমরিচ গুঁড়া, তেল, Farm Fresh পাস্তুরিত তরল দুধ, Farm Fresh ঘি, তেজপাতা, গুঁড়া করা কাঠবাদাম, আস্ত কাঁচামরিচ এবং লবণ।
দেখে নিলাম উপকরণ, এখন যাব মূল রান্নায়।
এখানে যেহেতু একটু সময় স্বল্পতার জন্য আমি মাংসটাকে একটু Farm Fresh দুধ দিয়ে আর দারুচিনি, লং, এলাচ দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে আসছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, পানি দাওনি কোনো?
হ্যাঁ, পানি 1 কাপ দুধ 1 কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে আসছি, কিছুটা সিদ্ধ করে নিয়ে আসছি।
আচ্ছা। প্রিয় দর্শক, ফার্ম ফ্রেশের তরল দুধ দিয়ে এটাকে সিদ্ধ করা হয়েছে, যেটা হচ্ছে এই দুধটি আমাদের খুব পছন্দের প্রত্যেকটা প্রোডাক্ট। এই দুধটা এসছে কোথা থেকে জানেন? এটা রেজিস্টার্ড খামারিদের কাছ থেকে কালেক্ট করা হয়। এই নিরাপদ দুধ বায়োলজিক্যাল টেস্ট করে ফ্যাক্টরিতে এনে এটাকে প্রসেসিং করে প্যাকেজ করে দিনে দিনে সরবরাহ করা হয়, যার জন্য এর টেস্ট থাকে অক্ষুণ্ণ। যেটাই বানাবেন সেটাই অনেক মজা হবে। চলুন দেখি এটার কি খবর। চলো আমরা শুরু করি।
প্রথমে তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নর্মাল খাবার তেল, হ্যাঁ
ঠিক আছে, সাদা তেল যেটা সয়াবিন,
সাদা তেল। হ্যাঁ, তেজপাতাটা দিয়ে দিচ্ছি।
তেজপাতা দাও তোমাকে।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ডাইস করে কাটা।
হুম হুম
পেঁয়াজটা একটু বেশি লাগবে আমাদের।
আচ্ছা,
পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে নিব।
হুম হুম
এটার মধ্যে আদা রসুন একটু কম দিব, কারণ ক্রিমি হবে তো জিনিসটা।
হুম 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 হুম
আমরা এখন আগে থেকে সেদ্ধ করে রাখা Farm Fresh দুধ আর পানি দিয়ে, হ্যাঁ হ্যাঁ বোন সহ নিয়েছি।
হুম তুমি এটা বন সহ নিয়েছো না? আচ্ছা,
যেহেতু কিছুটা সেদ্ধ করা, সেহেতু কিন্তু আমাদের সময়টা অল্প লাগবে আর কি।
হুম হুম, সময় লাগবে না।
একটা ছোটো চামচ দিবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। তুমি কি অ্যালমন্ডটাকে ই করে নিয়েছো, স্কিনটা ফেলে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো করে নিচ্ছি এটা।
আচ্ছা।
একটু পানি দিয়ে এটার মধ্যে,
হুম হুম হুম। আহ, কি সুন্দর অ্যারোমা। ঢাকনা লাগবে?
হ্যাঁ এটা ঢাকনা দিতে হবে।
আচ্ছা, তারপর তুমি কতক্ষণ রান্না করবে এটা?
হ্যাঁ, 5 মিনিট, 5 মিনিট দমে থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো দেখি। বাহ, গরম না? হুম,
একটু গরম। এখন এটার মধ্যে আমরা এই ঘন করে রাখা দুধটা দিয়ে দিব। আমরা একটু গোলমরিচ গুঁড়া দিই।
ঠিক আছে।
এটা হলো Farm Fresh তরল দুধটাকে, হ্যাঁ 4 কাপ দুধকে ঘন করে আমি 1 কাপ করে নিই।
হুম হুম, আচ্ছা,
এটা এখন দিয়ে দেবো এখানে, একদম ঘন।
সেই জন্যই এটা ক্রিমি বিফ। তোমার কি ফ্লেমটা এরকমই থাকবে?
হ্যাঁ এরকমই থাকে, কারণ ক্রিমটা আবার কী হয় হঠাৎ করে নিচে লেগে যায়।
আচ্ছা। হুম হুম হুম,
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, কারো যদি ঝাল খেতে ইচ্ছা করে কাঁচামরিচটা নিয়ে নেবে। আর আমরা এর উপরে দিব একটু 2 চামচ Farm Fresh ঘিটা ছড়িয়ে দিব একটু।
ওকে, দেবো এখন তোমাকে Farm Fresh ঘি।
হ্যাঁ,
এটা খুললে যে কি হবে তা আমি জানি না, আমাদের kitchen টা মৌ মৌ করবে। আমরা একটু খুলে দেখি।
আস্তে আস্তে খোলো,
হ্যাঁ, বাহ,
ম্যাজিক,
ওহ, যেটাই আপনি তৈরি করবেন না কেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে এবং খাবার টেস্টের কথা তো আমি বলবোই না, ওটা তো বলার অপেক্ষাই রাখে না যে এত মজা হবে যাই আপনি রান্না করেন।
সুন্দর একটা গন্ধ আসার জন্য।
হুম হুম,
এটা আর 3-4 মিনিট দমে থাকা।
ওকে, সেটা কি ঢাকনা দেবো?
হ্যাঁ, একটু ঢাকনা দিয়ে রাখি, যে তাপটা কমই আছে,
ওকে, আমরা ঢাকনা দিয়ে রান্না করব 3 থেকে 4 মিনিট। চলুন, আমাদের রান্না শেষ, এখন আমরা চুলাটাকে বন্ধ করে দেব।
বন্ধ করে দিই।
রাইট।
হয়ে গেল তোমার জন্য ক্রিমি বিফ, শুধু তোমার জন্য না, পুরো ইউনিটের জন্যই।
বাহ, thank you, thank you. আচ্ছা, দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। আর আমি যাচ্ছি ছোট্ট একটা ব্রেকে, ফেরত আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
প্রস্তুত প্রণালী: একটি পাত্রে তেল গরম করে তেজপাতা ও পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজ হালকা বাদামি হয়ে আসলে আদা রসুন পেস্ট, ধনে গুঁড়া ও অল্প একটু পানি দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা মাংস মশলায় দিয়ে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। এখন ১.৫ কাপ পানিতে আমন্ড গুঁড়া গলিয়ে মাংসে দিয়ে ১০ মিনিট দমে রাখতে হবে। মাংস তেলের উপর উঠে আসলে আগে থেকে ঘন করে রাখা Farm Fresh দুধ দিয়ে উপরে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিতে হবে। Farm Fresh ঘি দিয়ে আবারও ৫ মিনিট দমে রাখতে হবে। নামিয়ে নান রুটি বা পরোটার সাথে গরম গরম পরিবেশন করতে হবে ক্রিমি বিফ.
দর্শক বন্ধুরা, ফিরে এলাম আপনাদের প্রিয় পর্ব তারকা পর্বে। এ মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন, চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই সেই প্রিয় মুক্তির কাছে। আমাদের সঙ্গে রয়েছে দিলারা জামান। কেমন আছে তুমি?
অনেক ভালো আছি।
ভালো আছো? তোমাকে দেখলেই আমার শান্তি লাগে। ভালো আছো আন্টি?
আমারও খুব ভালো লাগে।
আন্টি, তোমাকে কষ্ট দিব না, তোমাকে রান্না করতে হবে না, তোমাকে আমি হেলদি একটা recipe, হ্যাঁ এই জন্যই তো আমি তোমাকে আজকে করতে দিব না।
কেন ranna তো করি, আমার তো না, এখন অবশ্যই আমি বুঝেছি যেটা সহজ আমার জন্য করে খেতে পারবো বাসায় চট করে।
হ্যাঁ হ্যাঁ ওটাই। এটার নাম হচ্ছে ওট মিক্স ক্রিমি ফ্রুটস। তো শুরু করব?
অবশ্যই।
ওকে প্রিয় দর্শক, এই recipe কি কি উপকরণ লাগবে একটু দেখে নিন।
Oats mix creamy fruits তৈরি করতে যা যা উপকরণ লাগছে: oats মিক্স, Farm Fresh ঘি, কনডেন্স মিল্ক, কিশমিশ, ফ্রেশ ক্রিম, মিক্স নাটস, দারচিনির গুঁড়া, চিনি গুঁড়া এবং মিক্স ফ্রুটস।
দেখা হয়ে গেল উপকরণ, চলুন আমরা মূল রান্নায় চলে যাচ্ছি। আন্টি, আমি এখন যেটা করব, এখানে আমি আমার খুব প্রিয় একটা,
না, এটা ভুল বললে, তোমার প্রিয় না, সবার প্রিয়, সবার প্রিয়, আমারও প্রিয়।
আমার প্রিয়, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ফার্ম ফ্রেশের ঘি।
এবং আমি অনেককে একটা টিপস দেই যে যখন এই যে নিরামিষ রান্না করে লুচি দিয়ে খাওয়া সকালবেলা, আমি বললাম যে শোনো, একটু ফার্ম ফ্রেশের একটু ঘি উপর দিয়ে দিয়ে দিও, দেখো কেমন মানে সুগন্ধ আর ইয়ে।
হুম হুম প্লিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং অনেকেই জানতো না আসলে।
একদম সত্যি আন্টি। তা আমি ফার্ম ফ্রেশের ঘি এখানে ব্যবহার করছি।
সেই বাহ,
আমি একটু চুলোটা একটু বন্ধ করে দিই।
আন্টি এটা জাস্ট 2 মিনিট ভাজলাম, হ্যাঁ অল্প ভাজতে হবে।
আচ্ছা, অল্প ভাজতে হবে।
তারপর আমি এখানে ইয়ে আছে, কনডেন্স মিল্ক আছে। হ্যাঁ
কনডেন্স মিল্ক আছে। কনডেন্স মিল্ক না দিয়ে আমি তো দুধও দিতে পারি। হ্যাঁ
দুটাকে তুমি এই যে ফার্ম ফ্রেশের দুধটাকে অনেক ঘন করবা, আমি যেমন ঘন করে ফ্রেশ ক্রিম বানিয়েছি ওটা আমি বলে দিব।
হ্যাঁ, ঘন করে নিতে হবে, বুঝেছি। হ্যাঁ, অনেকে আবার ধরো চিনি কম খায়, খেতে চায় না।
হ্যাঁ আমি তো চিনি দিচ্ছি না এখানে।
হ্যাঁ আচ্ছা, তো ওই কনডেন্স মিল্কে মিষ্টিটা না হয়ে যদি এমনি দুধটাকে ঘন করে দেয় সেটাও কাজে লাগবে।
হ্যাঁ সেটাও হয়
রান্নাটা আর্ট, এবং আমি বলবো যে এক্সপেরিমেন্টও আসলে, তাই না?
একদম।
হ্যাঁ, এটার সাথে ওটা মিলিয়ে, ওটার সাথে ওটা মিলিয়ে একটা নতুন ranna, একটা উদ্ভাবন বলা যায়।
হুম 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 সেই বলা যায়। এখানে আন্টি দেখো পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠ বাদাম, চীনা বাদাম, সব বাদামগুলো আছে।
ও আচ্ছা, সব নাটস, বাহ।
হ্যাঁ নাটস দিয়ে। আর ওখানে আছে কিশমিশ, আমাকে একটু দেবে?
হুম, ড্রাই ফ্রুটস,
ফাইবার আছে, হ্যাঁ ড্রাই ফ্রুটসগুলো। আন্টি আমার কিন্তু শেষ। হ্যাঁ এখন আমি যেটা করব, আমি একটু অন্যভাবে সার্ভ করব জিনিসটাকে।
বাহ।
হ্যাঁ আমি এখানে ফার্ম ফ্রেশের বাটার আছে।
আচ্ছা আচ্ছা, বাটার খুবই ভালো।
এটার স্পেশালিটি কি জানো আন্টি, এরকম একটা বক্সে নর্মালি দেখা যায় 200 গ্রামের বাটার একটা বার থাকে, হ্যাঁ কিন্তু এখানে 50 গ্রাম করে 4টা থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটা বড়, হ্যাঁ।
এতে করে তোমার যতটুকুন দরকার তুমি একটা পুরোটা ইউজ করে ফেললে, আর কাটতে হলো না কিছু না।
ও আচ্ছা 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 আচ্ছা,
এটা খুব ভালো একটা অ্যাডভান্টেজ।
এটা আমি খেয়াল করি না, আমি ওই বড় একটা নিয়ে আসি, ওটা নিয়ে।
হ্যাঁ আরে বক্সটা আমার না খুব ভালো লাগে জানো।
আচ্ছা হ্যাঁ, বক্সের মধ্যে রেখে দিলে তো সুন্দর।
হ্যাঁ
বাহ।
এটাও তো ননি থেকে, সেই দুধ থেকে ননি, ননি থেকে বাটার।
হুম, বাটার, হ্যাঁ।
এই এখন আমি জাস্ট গ্লাসটাকে একটুখানি হ্যাঁ হ্যাঁ ইয়ে করবো, ব্রাশ করব।
আচ্ছা, গ্লাসটাকে একটু ইয়ে করে নিলে,
আন্টি আমি এখন এটাকে গ্লাসে দেব।
বাহ।
হ্যাঁ এটা একটু একটু গরম থাকা অবস্থায়, হালকা গরম থাকা অবস্থায় দিতে হবে সেট করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আন্টি এগুলো আমি এখন একটু ফ্রিজে রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য, পরে আমি বাকি কাজটা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
Farm Fresh এত কিছু নিয়ে এসছে বাজারে না, আমি মানে অল্প দিনের মধ্যেই মানে খুব অবাক লাগে। খুব ভালো এরা, এন্টারপ্রাইজিং, মানে অনেক কিছু, অনেক প্রোডাক্ট কিন্তু ওদের।
হ্যাঁ প্রোডাক্টগুলো খুব ভালো। সেই সেই প্রিয় দর্শক, আমাদের 10 থেকে 15 মিনিট সময় তো লেগেই যাবে ওটা ঠান্ডা হতে, তারপর আমরা সেকেন্ড স্টেপে চলে যাব। আমি এখানে যেটা করেছি, প্রায় 1 লিটার থেকে 1.5 লিটার দুধকে আমি ঘন করে আমি ফার্ম ফ্রেশেরই ওটাকে আমি ফ্রেশ ক্রিম, হ্যাঁ ক্রিম বানিয়েছি।
ক্রিম করে, বাহ, একদম মানে
তো এখন এটাকে আমি হ্যাঁ উপর দিয়ে দিব।
উপর দিয়ে, আরে বাপরে, দারুণ।
আমি যখন আমেরিকায় মেয়ের কাছে ছিলাম সব কিনে আনতো ওই ওয়েস্ট ইন্ডিজ থেকে এসব কলাগুলো।
হুম হুম
আমি বললাম যে না, এগুলো ভালো লাগে না, আমার নিজের দেশের কলা ছাড়া। সত্যি নিজের দেশের এইরকম মানে সুন্দর গন্ধ আমের কোথাও আর পাওয়া যায় না জানো, অবাক লাগে।
হুম হুম
Multi colour.
হুম aunty, এটা আইসিং সুগার।
আচ্ছা, আইসিং সুগার, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আইসিং সুগার দিচ্ছি। সিনামন পাউডারটা দিব, দারচিনি গুঁড়োটা, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনামন দারচিনি গুঁড়া, বাহ।
হ্যাঁ হ্যাঁ, দারচিনি গুঁড়া। এটা তুমি চেরিও দিতে পারো, লাল, হ্যাঁ হ্যাঁ সেটা দিতে পারো।
হ্যাঁ, খুরমা কেটেও দিতে পারি।
তৈরি হয়ে গেল তোমার জন্য ওট মিক্স ক্রিমি ফ্রুটস। দেখো তো, এটা ঠান্ডা করে খেলে খুব মজা লাগবে। ভালো লেগেছে আন্টি?
অনেক ভালো লেগেছে।
Thank you so much. তো এটা তৈরি করতে লাগবে পুরো প্রস্তুত প্রণালী দেখিয়ে দিচ্ছি, আর আমি নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
প্রস্তুত প্রণালী: পাত্রে ঘি দিয়ে oats মিক্স ভেজে নিতে হবে 2 মিনিট। এবার কনডেন্স মিল্ক দিয়ে ভাজতে হবে আঠালো হওয়া পর্যন্ত। কিশমিশ ও বাদাম কুচি দিতে হবে। হালকা গরম থাকা অবস্থায় মোল্ডে সেট করতে হবে। এবার কিছুক্ষণ ফ্রিজে রাখতে হবে। ঠান্ডা হলে বের করে তার উপর ফ্রুটস কিউবগুলো দিয়ে ফ্রেশ ক্রিম দিতে হবে। এর উপরে এবার চিনি গুঁড়া ও সিনামন পাউডার দিয়ে ইচ্ছে মতো সাজিয়ে পরিবেশন করতে হবে মজাদার oats মিক্স ক্রিমি ফ্রুটস।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের দুটো recipe সামনে অপেক্ষা করছে। অপেক্ষা করছে মানে কি, কখন খাবো তাই ভাবছি, বাট খাবার আগে এটাতে কি কি পুষ্টি পাবো তা তো আমরা কেউ জানি না, তাই না? তো চলুন আমরা জেনে নিচ্ছি লোপার কাছ থেকে।
প্রথমে আমি মিটটা নিয়ে বলছি, ক্রিমি মিট। এটার সবচেয়ে প্রথমেই বলবো সবচেয়ে বড় দিক হচ্ছে এটা মশলা ছাড়া যে কেউ খেতে পারবে। অনেক সময় দেখা যায় অনেকের একটু ওজন বাড়ানো হোক, ক্যালোরিটা বাড়ানোর জন্য হলেও কিছু খাবার আমাদের অ্যাড করতে হয়। এটার মাঝে ক্রিম অ্যাড করেছে। আর এটার যেটা হচ্ছে আপু আগে মাংসটা সেদ্ধ করে নিয়েছে, সেদ্ধ করে নেওয়াতে বাড়তি যে ব্যাড কোলেস্টেরল ফ্যাটটা সেটা কিন্তু চলে গেছে।
ফ্যাটটা।
চলে গেছে।
তো এই আপু এটার মাঝে ক্রিম অ্যাড করেছে এবং ফার্ম ফ্রেশের যে dairy প্রোডাক্টগুলো যেগুলো অ্যাড করেছে সেগুলো তো আমাদের স্বাস্থ্যসম্মত আর বলার অপেক্ষা রাখে না। তো সেটা দিয়ে এটা কিন্তু বেশ রিচ একটা ফুড হয়েছে এবং স্বাস্থ্যকরও বলা যায়। আর আপুর ডেজার্ট নিয়ে আমি কি বলবো, মানে একটা ব্রেকফাস্টের মিল কিন্তু হয়ে যাচ্ছে এখানে।
oats মেইন জিনিসটা হলো oats.
ফ্রুটস
আমি খুব অবাক হয়ে
হ্যাঁ,
oats টা, হ্যাঁ, তো oats টা দিয়ে কার্বোহাইড্রেটের এটা একটা হেলদি কার্বোহাইড্রেট যেটাতে ফাইবার আছে এবং ফ্রুটস থেকেও ফাইবার পাচ্ছে।
যাচ্ছি এটা দেখে, লোভনীয় একটা ব্যাপার।
তারপর ফ্রুটসটার থেকে ভিটামিন মিনারেলসটা, আবার ফার্ম ফ্রেশের ফ্রেশ দুধ থেকে ক্রিম বানিয়ে নিয়েছে আপু, সেটাও অ্যাড করেছে এবং নাট অ্যাড করেছে।
ক্রিমটা, হ্যাঁ,
তো বিভিন্ন ধরনের প্রোটিন এবং মিনারেলসগুলো অ্যাড হয়ে এটা একদম কমপ্লিট একটা healthy food এবং হেলদি মিল হয়েছে।
বাহ।
সেটাই।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের পুরো আয়োজন? নিশ্চয়ই ভালো লেগেছে। আমি সবসময়ই বলি কথাটা, কেননা আমি খুব কনফিডেন্ট যে আমরা যে রেসিপিগুলো আপনাদেরকে দেই এটা ভালো লাগার মতোই। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো দেখা হবে এরকম সুন্দর সুন্দর recipe নিয়ে আবারও আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন এবং আমাদের অপেক্ষায় থাকতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। চলো আমরা খাই একটু এখন।